বিএনপিকে উদ্দেশ্য করে আমিরে জামাত বক্তব্য দিচ্ছেন এবং নতুন থিওরি সামনে এনে আমিরে জামাত প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এটা আমরা অ্যাপ্রিসিয়েট করবো, এটা আরো জোরালো হওয়া উচিত। অনেকে বলছেন যে আপনি সকাল সন্ধ্যা বিএনপির বিরুদ্ধে কেন বলেন? আরে বিএনপি এখন জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, বিএনপি এখন প্রফেশনালি চাঁদাবাজি করছে, বিএনপি সংস্কার প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করছে, বিএনপি ভারতের সাথে হাত মিলিয়েছে, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে। আপনি বিএনপিকে চুমু দেবেন? হ্যাঁ, বিএনপি যদি সেই তারেক রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়ার বিএনপিতে ফিরে আসে আমাদের আপত্তি নেই, কিন্তু এই টেম্পো স্ট্যান্ডের বিএনপিকে তো আমরা বাংলাদেশে অ্যালাউ করবো না। আওয়ামী লীগকে প্রশ্রয় দিবে আর জনগণের পকেট কাটবে, আমরা আঙ্গুল চুষবো না। এজন্যে জামাতকে শক্তিশালী হতে হবে। জামাত যদি এখানে নেতৃত্ব দেয়, শিক্ষার্থী জনতা যদি জেগে ওঠে, বিএনপি সোজা হবে, এসব চাঁদাবাজরা সোজা হবে। এবং বিএনপি দেশটাকে আওয়ামী স্টাইলে শাসন করতে চায়। আওয়ামী লীগ যেভাবে যা করেছিল ক্ষমতা আসার জন্য, বিএনপি ঠিক সেই পথে হাঁটছে। এই কারণে আমাদের এখন থেকে বিএনপির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আমিরে জামাত করছেন সেটা। তবে আমিরে জামাত বিএনপির নাম বলছেন না, এই জন্য আমাদের দায়িত্ব ব্যাখ্যা করে আমিরে জামাত যে বিএনপিকে ইঙ্গিত করেছেন এটা বুঝিয়ে দেওয়া এবং জনগণকে বোঝানো, এই যে আমিরে জামাত যে বলেছে, কাকে বলেছে? বিএনপিকে বলেছে। এই থিওরি কার বিরুদ্ধে? বিএনপির বিরুদ্ধে। তবে বিএনপির ভালো কিছুর বিরুদ্ধে নয়, বিএনপির অপকর্মের বিরুদ্ধে, বিএনপির দুঃশাসনের বা দুঃশাসন চেষ্টার বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে। আমির জামাত যশোরে বক্তব্য দিয়েছেন, খুলনায় কয়রায় বক্তব্য দিয়েছেন। সেখানে চাঁদাবাজ, চাঁদাবাজি, দখল এগুলোর বিরুদ্ধে জোরালো ভয়েস আছে। এখন চাঁদাবাজি দখলদারদের বিরুদ্ধে বক্তব্য মানে কার বিরুদ্ধে বক্তব্য? বিএনপির বিরুদ্ধে। কারণ চাঁদাবাজি দখলদারি কারা করছে? বিএনপি করছে, অন্য কেউ করেনি। বাংলাদেশে একজন চাঁদাবাজ দেখাতে পারবেন না যে বিএনপি না, কোনো চাঁদাবাজ বিএনপি ছাড়া নেই। অতএব আহ আমির জামাত যেটা বলেছেন, আমরা চাঁদাবাজ মুক্ত ও দখলদার মুক্ত দেশ গড়ব ইনশাআল্লাহ। এর অর্থ হচ্ছে বিএনপির এই অপরাজনীতিদের স্থান হবে না। এই প্রচারণা, এই বক্তব্য, এই ঘোষণা বিএনপির বিরুদ্ধে যে আপনার চাঁদাবাজি করে রাজনীতি টিকতে পারবেন না। বিএনপি যদি রাজনীতি করতে চায়, চাঁদাবাজি ছেড়ে আসতে হবে, দখলদারি ছেড়ে আসতে হবে। তা আমির জামাত যে হুঙ্কার দিলেন যে চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত দেশ গড়ব, এর অর্থ হচ্ছে বিএনপির এই সন্ত্রাসীদের জায়গা হবে না। হ্যাঁ, তারেক রহমান, খালেদা জিয়ার, জিয়াউর রহমানের আদর্শিক বা জনগণের পক্ষে রাজনীতি করতে চাইলে welcome, সেটা তো করবেই। এবং এখানে আমিরে জামাতের আর একটা থিওরি এখানে স্পেশালি আমরা আলোচনা করতে চাই। এটা অনেক আগে থেকেই বাংলাদেশে আলোচিত হচ্ছে, কিন্তু জনসমর্থন পায়নি বা এটা বাস্তবায়ন হবে এরকম কোনো সম্ভাবনা জাগেনি, কিন্তু এবার হতে পারে। পক্ষে বিপক্ষে অনেক কথা আছে, কিন্তু আর এক ফ্যাসিজম বা আর এক ফ্যাসিস্ট যেন না আসে সেটা ঠেকাতে এটা দরকার। বিপক্ষে অনেক যুক্তি থাকলেও ফ্যাসিস্ট ঠেকাতে এটা দরকার। আমির জামাতের এই থিওরিকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি এবং এটার পক্ষে বলছি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে আনুপাতিক হারে, কোনো নির্দিষ্ট দলের হাতে যেন ভোট ও দেশ আর চলে না যায়। আমরা একটি তারুণ্য নির্ভর সমাজ দেখতে চাই। যুব সমাজকে সাথে নিয়ে আমরা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত দেশ গড়ব ইনশাআল্লাহ। তো এই যে কথাটা যে আগামী নির্বাচন হতে হবে আনুপাতিক হারে, এখন কর্মী সম্মেলন বা পাবলিক প্রোগ্রামগুলোতে আমির জামাত এই প্রচারণা চালাচ্ছেন। আনুপাতিক হারে নির্বাচনের কথা বললেই বিএনপির গায়ে গায়ে জ্বালা শুরু হয়। শুধু এটা না, নতুন ভোটার তালিকার কথা শুনলেও বিএনপির গায়ে জ্বালা হয়। আর আমির জামাত বলছেন নতুন ভোটার তালিকা হতে হবে। প্রবাসীদের ভোটার তালিকার কথা শুনলেও বিএনপির জ্বলে, কারণ প্রবাসী নতুন ভোটার যারা হবেন, তরুণ প্রজন্ম, এরা তো আর বিএনপিকে ভোট দেবেন, এটা বিএনপি জানে। এছাড়া ভোটার হওয়ার বয়স সতেরো বছর, এমপি হওয়ার বয়স একুশ বছর করা গুঞ্জন উঠছে, এতেও বিএনপি ক্ষুব্ধ হবে। আর আমির জামাত এগুলোকে সুন্দরভাবে নিবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে আনুপাতিক হারে। আনুপাতিক হারে নির্বাচন হলে তখন বিএনপি আর ফেসিবাদ কায়েম করতে পারে না। বিএনপি ক্ষমতা আসলেও তাদের ফেসিবাদ মানে একেবারে সব দখল করে টেম্পো স্ট্যান্ড যত আছে যত স্ট্যান্ড সব দখল করবে, এটা অ্যাটলিস্ট হবে না। ক্ষমতা আসলেও একটা ভারসাম্য থাকবে, ডেমোক্রেসি চর্চা করতে হবে, সংসদে যা ইচ্ছা তা করবে, আওয়ামী লীগের মতো পারবে না। এই জন্য আনুপাতিক হারে নির্বাচন হওয়াটা জরুরি। এখন বলবেন যে আনুপাতিক হারে নির্বাচন হলে আওয়ামী লীগ আসবে না। আমরা একসময় আনুপাতিক হারে নির্বাচনের বিরোধিতা করতাম, শুধু আওয়ামী লীগ আসবে এই প্রশ্নে। এই জন্য আওয়ামী লীগকে তো আমরা নির্বাচনই করতে দিব না। অতএব আওয়ামী লীগ তিরিশ পার্সেন্ট সিট পাবে, সত্তর আশিটা সিট পাবে, এটা অসম্ভব, কারণ আওয়ামী লীগকে আমরা ভোটে দাঁড়াতেই দিব না। অতএব চিন্তা নেই, আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই। এবং আনুপাতিক হারে নির্বাচনকে এখন আওয়ামী লীগও বিরোধিতা করবে এবং বিএনপিও বিরোধিতা করবে, আর এজন্য জনগণ এটার পক্ষে আরো জোরালোভাবে বলবে। যুব সমাজকে সাথে নিয়ে আমরা চাঁদাবাজ মুক্ত ও দখলদার মুক্ত দেশ করব। এই জন্য যুব সমাজকে দোকানে গিয়ে, স্ট্যান্ডে গিয়ে বিভিন্ন জায়গায় বলতে হবে যে না, আপনি এক টাকাও চাঁদা দিবেন না। জামাত দেশ সেবার সুযোগ পেলে আর কোনো দাবি করতে হবে না, বরং জনগণের সংকটগুলো খুঁজে নিয়ে সমস্যার সমাধানের চেষ্টা করব। এদেশের যুবকরা বৈষম্যমুক্ত যে সমাজের স্বপ্ন দেখেছিল, তেমন একটি সমাজ গড়তে তিনি সকলকে ঐক্যবদ্ধ সহযোগিতা করার কামনা করেন। আহ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, চোদ্দ সালের নির্বাচন ছিল ভোটারবিহীন, আঠারো সালের নিশিরাতের নির্বাচন, চব্বিশ সালে হয় ডামি নির্বাচন, আঠারো আট সালেও হয় ভারতীয় নির্বাচন, ওটা ভারত আওয়ামী লীগকে ক্ষমতা দিয়ে দিয়েছিল সূক্ষ্ম কারচুপি করে। সুতরাং এমন নির্বাচন আর দেশবাসী দেখতে চায় না। ডামি নির্বাচন করে আওয়ামী লীগ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল, কিন্তু এদেশের ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ তাআলা সে অপশাসন থেকে দেশবাসীকে রক্ষা করেছেন।
তিনি বলেন, আওয়ামী লীগ দেশের বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, এমনকি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না। এসব বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। রংপুরে আবু সাইদের মতো অসংখ্য ছাত্র জনতার বুকে গুলি করে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ এদেশের মালিক ছিল না। তিনি আরো বলেন, আমাদের উপর অবিচার করা হয়েছে, কিন্তু আমরা বলি আওয়ামী লীগের উপর সুবিচার করা হোক, কেননা তাদের উপর সুবিচার করা হলেও তাদের শাস্তি হবে, তাদের বিচার হবে এজন্য যে তারা যেন এমন দুর্বৃত্ত না হতে পারে। আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে আমাদের সন্তানরা, তাদের সে মর্যাদা আমাদের রক্ষা করতে হবে। অতএব আনুপাতিক হারে নির্বাচন হতে হবে। আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। এটাই হচ্ছে বিএনপির বিরুদ্ধে আমাদের রাজনীতি এখন। আর বিএনপি ভালো হয়ে থাক আসলে চাঁদাবাজি, গণবিরোধী রাজনীতি ভারতের খপ্পর থেকে বেরিয়ে যদি খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করতে পারে, তরুণ প্রজন্ম এমনকি জামাত ইসলামী বিএনপির সাথে জোট গঠন করে অথবা জাতীয় সরকার গঠন করতেও আপত্তি করবে না।